ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আপনার কি অবস্থা? এরম নাই শরীর শারীর সব দিক থেকে? আপনি কি মেলা অভাবে চলেন? আপনি কি আরেন ভাই? ভ্যান চালাও? বাড়ি কিরা কিরা আছে?
বউ।
বউ, শাল মাইয়ে তো কয়জন?
একটা।
তো সংসারের পরিবেশ কি ভালো?
কম।
বেশি ভালো না?
না।
সকালে ভাত খাইছো?
না।
এখনো খাওনি? ভাত খাবা না বাড়িতে খাবা?
বাড়ি।
গোসল করিছো?
না।
এখনো গোসল হয়নি? তাহলে তো সংসার মেলা অভাবে যায়, তাই না ভাই? তোমার ডেলি কয়টা ইনকাম করো ভাই ভ্যান চালাই? 100? 100টায় সংসার চলে? আরে যা চলে তাই হলো চলাতে, হ্যাঁ?
হ্যাঁ।
আব্বা মারা খাতি দেয় না ভাই?
দেয়।
দেয় না?
দেয়।
দেয়, হ্যাঁ? তোমার ভাই বিগারে কি সকলে দেয় তোমারে? কম দে। ও, তাহলে তো মেলা ঝামেলা তুমি, হ্যাঁ?